আসসালামু আলাইকুম সবাইকে, Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও দেখার জন্য।
আশা করছি দেশ ও বিদেশ, কাছের ও দূরের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ সকাল সকাল থেকেই শুরু করলাম ব্লগটি। এখন সকাল আটটা বাজে। আইমানের বাবা অফিসে চলে গেল। যেহেতু আইমানের বাবা এত সকালে নাস্তা খেতে পারে না, তাই চলে গেল। আমি আগে যে তরকারি আছে তা গরম করে নাস্তা বানিয়ে নিচ্ছি। আইমান ঘুমে থাকতে থাকতে অনেক কাজ করে নিতে হবে, কারণ আজ ফার্নিচার আসবে। গত ব্লগে দেখিয়েছিলাম ফার্নিচার দেখতে গেলাম, তো বাসায় এসে অর্ডার করে নিলাম যা যা নেওয়ার ছিল। তেমন একটা বেশি ফার্নিচার না, তারপরে যা যা নেওয়ার ছিল তা অর্ডার করে দিলাম। তো ফার্নিচার অফিস থেকে ফোন করলো যে বারোটার মধ্যেই নাকি আজকে ফার্নিচার আসবে। তো আমি সব কাজ শেষ করে আসলে আবার ম্যানেজমেন্ট অফিসে যেতে হবে। ম্যানেজমেন্ট অফিস থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আর ডিপো যে মানে ডিপোজিট রাখতে হবে টু হান্ড্রেড রিঙ্গিত। কত যে সিস্টেম মানতে হয় আসলে বাংলাদেশে, যেমনই হোক না কেন কোনো সিস্টেম টিস্টেম মানতে হয় না কোনো বাসা বা কোনো আসবাবপত্র নেওয়ার জন্য। তো একদিক থেকে আসলে ভালোই, যত যাই বলি না কেন। তো যাই হোক, যেহেতু ফার্নিচার আসবে তাই বাসাটা ভালো করে ক্লিন করে একটু মুছে নিব। আজ আর চা খাবো না, কারণ অ্যাসিডিটি অনেক বেড়ে গেছে, তাই ডিম পোচ করে আগের একটু ডাটা তরকারি দিয়ে নাস্তাটা করে নিলাম। তো নাস্তা করা শেষ। আয়মান ঘুম থেকে এখনও উঠিনি, ঘুমাচ্ছে। ঘরটা তো ও ঘুমে থাকতে থাকতে ক্লিন করে নিলাম। যাক আলহামদুলিল্লাহ, আয়মান বাবা আমাকে অনেক সুযোগ দিয়েছে। যাক আল্লাহ আয়মান বাবাকে নেক হায়াত দান করুক। তো হয়তো বা বুঝছে যে মার আজকে কাজ আছে, আমি একটু আজকে লেট মর্নিংয়ে উঠি। তো যাক আলহামদুলিল্লাহ, আমি কাজটাও কমপ্লিট করে নিলাম। এর মধ্যে আইমানও উঠে গেল। তো আইমানকে একটু ফ্রেশ করে ওকে নিয়ে আমি সেভেন ফ্লোরে চলে আসলাম ম্যানেজমেন্ট অফিসে। তো ম্যানেজমেন্ট অফিসে চলে এসে আমি হলো যে ম্যানেজমেন্টের যেই আমার যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আছে সেটাকে ফিল আপ করে দিলাম। ফিল আপ করে টু হান্ড্রেড রিঙ্গিত ওনাদেরকে ডিপোজিট করে দিলাম। আর এই যে ক্লিনার ক্লিন করছে, তো পুরো সেভেন ফ্লোরটা আসলে প্রতিদিনই এভাবে করে ক্লিন করে, তো সব অনেক সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন থাকে। তো এর মধ্যে আমি আসলে এই যে সব কিছু পে করে দিলাম। তো আমাকে এখান থেকে তিনটা পেপার দিল। একটা হলো নিচে সিকিউরিটি গার্ডকে দিতে হবে যখন আমার ফার্নিচারগুলো ইন করবে, আর একটা আমার কাছে থাকবে, আর একটা হলো টু হান্ড্রেড রিঙ্গিত যেটা আমি ডিপোজিট রাখছিলাম সেটা হলো আমি আবার রিফান্ড ফান্ড যে ফর্মটা সেটা ফিল আপ করলে আমাকে থ্রি ডেজের মধ্যে আবার ব্যাক করবে যখন আমার ফার্নিচার চলে আসার পরে। তো ওইখান থেকে কাজ সেরে আমি একটু এই যে চলে আসলাম মুক্ত বাতাস, সকালে যে বাতাসটা একটু মানে নেওয়ার জন্য, একটু রিফ্রেশের জন্য। আসলে সকালের বাতাসটা খুবই ভালো লাগে। তো আইমানকে নিয়ে আসলাম এই যে, তো আইমানকে নিয়ে এসে, আর এই সময়টা সেভেন ফ্লোরে কেউই থাকে না, সবাই স্কুল অ্যান্ড অফিসে থাকে। তো এই যে অলরেডি আমার ফার্নিচার চলে আসলো। আর এই যে মালায় একটা ছেলে, সে বা আমি যেহেতু ভিডিও করছি সে দেখাচ্ছে। তো আমি ওই সিকিউরিটি গার্ডকে অ্যাজ ইউজুয়াল আমি যে পেপারসটা ছিল তো দিয়ে দিলাম, তো ওনারা ওদেরকে ইন করতে দিয়ে দিল আর কি। তো যা যা ছিল ওরা সব কিছু ইন করতেছে। তো সমস্যা হলো একটা যে আসলে আমাদের লিফট হলো এইখানে চারটা লিফট, তো চারটা লিফটের মধ্যে একটা লিফট হলো লিফট ভোমরা। আসলে এটাতে সকল বাল্কি প্রোডাক্ট যা আছে সবগুলো আপ অ্যান্ড ডাউন করা হয়। আর এটা হলো প্রত্যেকটা ফ্লোরের জন্য আমাদের এক একটা করে কর্নার দেওয়া আছে ময়লা ফেলা মানে ফালানোর জন্য আর কি। তো ওই ময়লার যেই বক্সগুলো সবগুলো ওই লিফট থেকে আপ অ্যান্ড ডাউন করা হয়, তো সেইটার নাম হলো লিফট ভোমরা। তো আমার যে কার্ডটা আছে লিফট কার্ড, সেই কার্ডটা দিয়ে আসলে লিফট ভোমরার টোয়েন্টি সিক্স ফ্লোর যেটা আমার যে ফ্লোরটা সেটা আর কি কোনো রান করছে না, কাজ করছে না। তো ওরা তো আসলে উপরে উঠাতে পারছে না। তো অনেক সিকিউরিটি গার্ডে ওনার হেডকে বললো তো ফোন করে আসার জন্য। তো যাই হোক ওইখানে অলমোস্ট আমার এক ঘন্টা লেগে গেছে। তো ফাইনালি ওরা অন্য আদার্স লিফটে করে নিয়ে চলে আসলো। আর এই যে এক এক করে ফার্নিচারগুলো ওরা ইন করতেছে, কারণ হলো যে এগুলো যে সেট আপ করতে হবে। তো আসলে আমি যেহেতু ডাইনিং আমার একটা টেবিল আছেই, তো আমি আর টেবিল নিলাম না, আমি চারটা চেয়ার নিলাম আর একটা হলো যে ক্লোজেট নিলাম আর সোফা নিয়ে নিলাম। তো সব কিছুই যাক ওরা এই যে সেট আপ করতেছে। তো আসলে অনেক ভেবে চিন্তেই আসলে ফাইনালি ডিসিশন নিলাম যে না নিব, কারণ আমরা আসলে যারা মধ্যবিত্ত আছি তারা আসলে অনেক কিছুই চিন্তা ভাবনা করে একটা জিনিস নিতে হয়। আসলে বা সব কিছু ম্যানেজ করার পরে অনেক চিন্তা ভাবনা করে নেই। আর তার উপরে যদি হয় প্রবাসী, তার উপরে তাহলে আর তো আসলে কোনো কথাই থাকে না, কারণ প্রবাসীদের উপর আসলে অনেক দায়িত্ব। তারা যেমন কষ্ট করে ইনকাম করে, ওই আর্নিংটা দিয়ে তারা আসলে তাদের আবার সব সবাইকে দেওয়া বা বন্টন করা সব কিছু আসলে মেনটেন করে। তো যেহেতু আমরা এখানে আসি আর দেশে বাবা মা আছে, তাদেরও কথাও চিন্তা করতে হয়, আদার্স আসলে অনেকে আছে, তো সব কিছু চিন্তা ভাবনা করে আসলে চলাফেরা করতে হয়। তো ওর বাবা বললো আসলে সমস্যা থাকবেই, তো এই জন্য। আর আমি আবার হলো সি সেকশন সেকশনের মানে পেশেন্ট, তো যারা সিজারিয়ান পেশেন্ট আছেন তারা আসলে বুঝেন যে আমি যেহেতু ফ্লোরে অল টাইম থাকতে হতো, তো এত বারবার উঠা নামা, তারপর উঠা বসা, আইমানকে নিয়ে উঠা, তো এই সব কিছু মিলিয়ে আসলে আমার অনেক প্রবলেম হয়ে যাচ্ছিলো। তোর বাবা চিন্তা করে দেখলো যে না, যত যাই হোক তোমরা তুমি কষ্ট হয়ে যাচ্ছে, আর সারাদিন যেহেতু বাসায় একা থাকো, বাচ্চাকে তো টেক কেয়ার করতে হবে, তুমি ফিট থাকলে ফিজিক্যালি সব কিছু ফিট থাকবে। তো সব কিছু চিন্তা করে আসলে যাক ফাইনালি নিয়ে নিলাম। তো নেওয়ার পরে এই যে আর কাকতালীয়ভাবে আমিও অর্ডার করছিলাম এই যে টেবিল ম্যাটটা, তো এটা আজকেই অর্ডার আমি চলে আসলো, তো এটাও রিসিভ করে নিলাম। তো আমি এটা রেড কালার নিলাম, কারণ হলো আমার যেহেতু সবগুলো একটু হালকা কালার, ডিপ অ্যাশ যেহেতু, তো আমি ভাবলাম যে দেওয়ালটাও হোয়াইট, তো আমি এই জন্য একটু রেড টা নিলাম আর কি। তো আপনারা আমাদের আমাকে আসলে কমেন্ট করে জানাবেন ফার্নিচারগুলো কেমন হলো, এমনকি আমার টেবিল ম্যাটটাও কেমন হলো। তো আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আসলে মানে আমাকে উৎসাহিত করে। তো অনেক আপুরা আছে আমার, মাঝখান দিয়ে বলে নেই যে অনেক আপুরা আছে আমার, আসলে আমি আপুদের পাশে অনেক সময় থাকতেও পারিনি, কারণ হলো যে পরপর তো আসলে অনেক সমস্যায় গিয়েছে আমার, আপনারা জানেন। তারপরও আপুরা আমাকে ফুল সাপোর্ট দিয়ে গিয়েছে। আসলে আপুদের কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি আসলে। তো যাই হোক, আপুদেরকে বলি আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবে। আর যারা আমার নতুন আপু ভাইয়ারা আছে তারা আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন নেবেন। তো এই যে সব কিছু সেট আপ করার পরে আমি এই যে বিকাল হয়ে গেল আর কি, তো রাত্রের রান্নাটাও করে নিব। তো আমি আজকে যে ওর বাবা ওদিন যে মাছ নিয়ে আসছিল, আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করে ফেলবো শর্টকাট। তো মাছের মাথাগুলো অ্যাজ ইউজুয়াল ভালো করে ধুয়ে ক্লিন করে, যেহেতু বড়ই কেটে দেয় নাই, বাজার থেকে বলছিলাম যে কেটে দেওয়ার জন্য, তা আমার অনেক কষ্ট হয়ে গেছে এই মাথাটাকে আসলে একটু কাটার জন্য। তো আমি এক পাশ দিয়ে আসলে আগেই ডালটাকে একটু কষিয়ে নিয়ে নিব, পরে ওই পাশে আমি মাথাটাকে ক্লিন করে নিব, তাহলে আমার আসলে দুইটা একসাথে হয়ে যাবে। আমি আবার একটু সন্ধ্যার দিকে একটু বের হব, কারণ হলো আমার এই পাশের টাওয়ার বিতে একটা আপু আছে, উনি আসলে অনেক দিন ধরে আমার সাথে দেখা করবে করবে, আমি আসলে আয়মান, আয়মানের বাবা অসুস্থ, সব কিছু মিলিয়ে আপুকে আসলে সময় দিতে পারছিলাম না। তো আপু বলল যে আসার জন্য, তো আমি বললাম যে আপু তাহলে আমি সন্ধ্যার পরে মাগরিবের পরে আসবো, তুমি আসো তাহলে। তো ওইখানে একটু কথাবার্তা বলবো, দেন আয়মানের বাবা তো এর মধ্যে চলেই আসবে। তো এই যে এই দিক দিয়ে আমি মাছের মাথাগুলো একটু সাইজ করে নিলাম, তো যেহেতু একটু বড়ই অনেক কষ্ট হলো। যাই হোক, আর দুইটা পটল ছিল, দেখলাম যে না এগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে, তো সাথে এগুলো একটু ভেজে নিলাম, কারণ আয়মানের বাবা আসলে এক তরকারি দিয়ে ভাত খেতে পারে না। তো ভাবলাম যে যাক এইটুকুলো একটু ভেজে নেই, তাহলে হয়তো একটু মানে ভাত খাওয়া যাবে আর কি, আর যেহেতু জ্বর থেকেও উঠছে।
আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো থাকি, সুস্থ থাকি। তো সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।